আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আর আমাদের জন্য আবার সৃষ্টি করেছেন এই ধরনী, আর এই ধরনীকে ধরিয়ে রাখার জন্য সৃষ্টি করেছেন পাহাড়। সেই প্রভুর দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপর দরুদ পাঠ করছি যিনি এই মদিনার আশেপাশে পদচারণায় মুখরিত করেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় সমূহকে সৃষ্টি করেছি আওতাদা, প্যারাক স্বরূপ, অর্থাৎ এই পৃথিবী সৃষ্টি করে এই পৃথিবীকে টলিয়ে না
وأنا ذهبت صاحب قاعة
টলিয়ে না যাওয়া থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা এই পাহাড়গুলোকে সৃষ্টি করেছেন। এভাবে পাহাড় পর্বত ঘেরা এক মরুভূমির ধুধু প্রান্তে পড়ন্ত বিকালবেলা আমরা চলে যাচ্ছি একটি খেজুর বাগান দেখার জন্য।
جامعة في مدينة نصر.
بنات عم
এই যে জমি এত বড় আমরা মাপে দেখতে পাই সৌদি আরব, এই এত জমি থাকলে এগুলোতে বসবাস করা যায় না।
لا يصورنا هذا باجي وانه يختفي.
এই পৃথিবী সৃষ্টি করে পাহাড় সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা বসবাস করার উপযোগী, কিন্তু আবার অনেক জায়গা আছে সেগুলোতে বসবাস করা যায় না।
هو لم يدعو الله عز وجل.
এগুলো পাহাড়ের পাদদেশ দিয়ে মাগমা বা লাভা কত হাজার কোটি বছর আগে সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলাই ভালো জানেন।
يا أخي آخر يوم إذا جاء
মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল আরদ ফারাশনাহা, আর এই জমিনকে বিছানা স্বরূপ বিছিয়ে দিয়েছি আমরা।
عمي اشترى
অর্থাৎ জমিনে বসবাস করার জন্য আল্লাহ তাআলা এক প্রকার বিছানা সৃষ্টি করে দিয়েছেন উপরিভাগ।
أفضل من التكاسي والباصات.
কিন্তু এই উপরিভাগেও এমন কিছু জায়গা আছে যেগুলো জায়গাতে হাঁটা চলা বসবাস করা যায় না, তার মধ্যে এই পাহাড়ের পাদদেশগুলো অন্যতম। কিন্তু এই যেখানে পাহাড়ের এতই বেশি প্রখরতা, ধুধু মরুভূমিতে যেন আগুনের লেলিহান শিখা উঠছে, পানির যেখানে কুল কিনারা নেই, উটগুলো পাথরের রঙে কালো হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি তারই ফাঁকে এমন মধুময় বাগান তৈরি হয়েছে খেজুরের। পানি নেই কিন্তু মধুর চেয়েও বেশি মিষ্টি এই খেজুরের বাগানগুলো। আল্লাহ তাআলার কতই না বিশেষ অনুগ্রহ রহমত।
শত শত মিটার খুললে যেখানে পানি পাওয়া যাবে না, সেখানে আল্লাহ তাআলা দান করেছেন সোনার চেয়ে মূল্যবান পেট্রোল।
ثلاثة آلاف وخمسمائة جنيه
আবার শত শত মিটার যেখানে খুললেও পানি পাওয়া যাবে না, সেখানে আল্লাহ তাআলা দান করেছেন এমন গাছ, যে খেজুর গাছ।
خديته شوية خمسة آلاف.
সেই খেজুর গাছ আবার কিভাবে বেড়ে ওঠে এবং তার মাথায় এক ঝোপ মিষ্টি মধুর খেজুর রুতবা অর্থাৎ সজীবতা নিয়ে বেড়ে ওঠে।
لما كان هو
আল্লাহর মহিমা কত, একটু চিন্তা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।